মেয়েদের বিয়ের আগের একটা জীবন থাকে আর বিয়ের পরে আর একটা জীবন। তবে বিয়ের আগে চাহিদাটা একটু কম থাকে, বিয়ের পরে সেই সংসারের নেশাটা ধরে, তখন তার চাহিদাটা আরও দিন দিন বেড়েই যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলাতে ঘুম থেকে উঠি আমি খিচুড়ি রান্না করে নিয়েছিলাম, সবজি খিচুড়ি। আর এখানে আমি একটা ডিম পোস্ট করে নিয়েছি, সাথে বেগুন ভাজিও করে নিয়েছিলাম। খিচুড়ির সাথে বেগুন ভাজি আর ডিম পোস্ট, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার কাছে তো বেশ লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। শীতের সকালে খিচুড়িটা কিন্তু খুবই যায়, আমার কাছে খুবই ভালো লাগে রোদের মধ্যে বসে যখন খিচুড়িটা খাওয়া হয়। আমার বাগানের এই ফুলগুলা হলো আমার নতুন সদস্য। এই ফুলগুলো ফুটতে প্রায় এক মাস সময় লেগে গিয়েছে, অনেক দেরিতে ফুটে গেল। দেখতে দেখুন কত সুন্দর লাগছে, আমার কাছে তো বেশ লাগছে। সত্যি বলতে আমি অনেক দিন থেকে অপেক্ষায় ছিলাম এই গাছের ফুল দেখব বলে, অবশেষে তার দেখা পেলাম। বেশ অনেক দিন পর আমি এই তো আমার শখের একটা জিনিসের দেখা পেলাম। প্রায় 1.5 মাস অপেক্ষা করেছিলাম এই শখের জিনিসটা কবে আমার পূরণ হবে। আলহামদুলিল্লাহ আমার সেই শখটা পূরণ হয়ে গেল। আমি প্রায় 1.5 মাস আগে এই কাপটা অর্ডার দিয়েছিলাম, তো সেই পেজে কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, সেখান থেকে আমি আর নিতে পারিনি। তো আমি সেটা অর্ডার দিয়েই রেখেছিলাম, বলেছিলাম যে যখনই আসবে তখনই আমার জন্য পাঠিয়ে দিবেন। এই তো অবশেষে আমি তার দেখা পেলাম, এমনকি তাকে আমি হাতেও পেলাম। দেখতেই পাচ্ছেন কাপটা কত সুন্দর। আমার এটা অনেক দিনের শখ ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল কবে আমি এটা কিনবো। আমার কাছে তো এটা খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই কাপটা আমার খুবই একটা পছন্দের, কি বলবো আপনাদের বলে শেষ করা যাবে না। ছোট ছোট এই শখগুলো যখন পূরণ হয় দেখবেন কত খুশি লাগে, তেমনি আমার খুবই খুশি লাগছে এই কাপটাকে হাতে পেয়ে। বিয়ের আগে মেয়েদের একটা জীবন আর বিয়ের পরে আর একটা জীবন। তো বিয়ের আগের জীবনে থাকে চাহিদা খুবই কম, শুধু থাকে ঘুরতে যাওয়া, তারপর কেনাকাটা, শুধু কোথায় ঘুরতে যাব, কয়টা জামা কিনবো, কী কী কিনবো, শুধু কিন্তু এগুলাই থাকে। আর বিয়ের পরে যোগ হয়ে যায় সংসারের একটা অন্যরকম একটা টান। তো সব মেয়েদের ক্ষেত্রে কিন্তু এরকম। আর সংসারটাকে তখন সাজানোর জন্য আমরা সবাই ব্যস্ত হয়ে পড়ি। সেই শখের সংসারটাকে যদি ছোট ছোট কিছু ইচ্ছাগুলো পূরণ হয় তাহলে তো আর কথাই নেই। আমি আজ আমার কিচেনটাকে সুন্দর করে একটু গুছিয়ে নেব, আর আমার এই ফাঁকা স্থানটাকে এখানে আমি একটা টি কর্নার সেট করব। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল কবে আমি এখানে একটা টি কর্নার সেট করব। তো আমার আরও বেশ কিছু জিনিস কেনার আছে, সেগুলো যখন কিনবো তখন তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আপাতত যা আছে আমার কাছে আমি সেটা দিয়ে আপনাদের কাছে শেয়ার করে দিচ্ছি। আর কেমন হয়েছে অবশ্যই তো বলবেন আপনারা কমেন্টে।
আমি এই জার আর এই অর্গানাইজারটা পুরোটাই আমি সেট কিনেছিলাম, বেশ অনেক দিন আগে কিনেছি। তো এটা আমি প্রথম ব্যবহার করেছিলাম। তো এখন আমি এখানে নতুন করে আবার এটা সেটিং করব। জারগুলাতে কিন্তু আমি দেখতেই পেলেন নানান কিছু ভরে রেখেছি। আমরা মহিলারা তো তাই, যখনই একটা জিনিস ফাঁকা পাই দেখবো যে সেখানেই একটা জিনিস ঢুকিয়ে রাখি। তো এখানে আমার কর্নফ্লেক্স ছিল, তারপর চিরা ছিল, আর কি জানি একটা ছিল। তো সবগুলো আমি সরিয়ে রেখে দিলাম। আর এখন যেহেতু এখানে একটা কর্নার সেটিং করব, তাই সব কিছু যেন হাতের নাগালেই থাকে, তার জন্য আমি চা, কফি, চিনি সব এখানে রেখে দিয়েছি। আর এই তো এখানে একটা আর্টিফিশিয়াল লিপ দিয়ে দিলাম। আমি ক্রাফট পান্ডা থেকে যে জারগুলো নিয়েছিলাম সেখানেও কিন্তু এই আর্টিফিশিয়াল লিপগুলোই দিয়েছি। যেহেতু সেখানে দিয়েছি তাই ভাবলাম ম্যাচিং করে এখানেও এটাই দিয়ে দিই, আর অন্যটা যদি দেই তাহলে হয়তো দেখতে ভালো লাগবে না। সেই ক্ষেত্রে আমি দুইটা একই রকম ডিজাইন করে এইভাবে দিয়ে দিলাম। তো এই তো আমার সেই জারগুলো অবশ্য ফাঁকা হয়ে গিয়েছে, আমি অন্য কোনো দিন সেটা রিফিল করে নেব, আজ আর সেটা করব না। আর এই তো এখানে আমি ট্রেটা রেখে দিলাম, যেটা সবসময় আমার কাজে লাগবে, হাতের কাছে রেখে দিলাম, তাহলে আমার কিন্তু আর অন্য কোথাও যেতে হবে না, আমি সব কিছু এখানেই পেয়ে যাব। আর এই তো এই কিউট জিনিসগুলো আমি নিজ হাতে বা DIY করেছি ক্লে দিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দুইটা বানিয়েছিলাম আমি, এটা একটা বানিয়েছি স্পুন আর একটা আমি হাতা বানিয়েছি। তো দেখতে বেশ ভালোই লাগছে। আমি দুই পাশে দুইটা দিয়ে দিলাম। আর এখানে যে আমার একটা অর্গানাইজার ছিল সেটা নিচে আমি রেখে দিলাম, যেহেতু এখানে জায়গা হচ্ছিল না, তাই ভাবলাম যে ওটা নিচে থাক আর আমি এই জারগুলো এখানে উপরে রেখে দিই। আর এই তো কিউট কাপটা এখন আমি এখানে রেখে দিলাম। আমাদের বেশিরভাগ সময় কাটে এই কিচেনে। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, আমরা মেয়েরা যারাই আছি, যারাই সংসার করছি, সবারই কিন্তু এই কিচেনেই বেশিরভাগ সময়টাই কেটে যায়, সকাল থেকে সেই সন্ধ্যা পর্যন্ত। আর যদি বাসায় বাচ্চা থাকে তাহলে তার কথাই নেই, দেখবেন যে সারাক্ষণ প্রায় কিচেনেই থাকতে হয় এটা সেটা করার জন্য। আর সেটা যদি একটু পরিপাটি সুন্দর পরিচ্ছন্ন থাকে, সেখানে কাজ করতেও যেমন ভালো লাগে, আর দেখতে তো ভালো লাগবেই, তার সাথে কাজের যে একটা উৎসাহ সেটাও কিন্তু বেড়ে যায়। আমার তো খুবই ভালো লাগে গোছানো কিচেন। আমার উপরে যে আগের অর্গানাইজারটা ছিল সেটা আমি নিচে রেখে দিলাম। সেখানে আমার আগের বড় পাতিল ছিল, সেই পাতিলে আমি পানি সিদ্ধ করে রেখে দিই, এখানে আমরা পানি সিদ্ধ করে খাই। তো সেটা আমি টান দিয়ে অন্য জায়গায় রেখে দিলাম, আর সেখানে সেই আগের অর্গানাইজারটা রেখে দিয়েছি। আর উপরে এই তো সব কিছু আমি এইভাবে সেটিং করলাম, দেখতে আমার কাছে বেশ ভালো লাগছে।
আর এখানে যদি সব কিছু হাতের কাছে থাকে তাহলে আমার খুবই সহজ হয়ে যাবে। দেখা যায় যে এখন তো শীতের সময়, আর আমাদের কিন্তু এই চা কফি এটা কিন্তু সব সময় লাগবে, সকাল বিকেল যাই বলেন না কেন। আমার বাসায় যেহেতু হুজুর আসবে, ম্যাডাম আসবে, আমি সব কিছু হাতের কাছে পেয়ে যাব। অনেক সময় বাচ্চা কোলে থাকে, সহজেই আমি বের করে নিতে পারি না সব জায়গা থেকে। তো সব কিছু যদি হাতের কাছে এভাবে সাজানো থাকে তাহলে আমি সহজেই সব কিছু করে নিতে পারবো। আমি আপনাদের রাতের ভিউটা দেখিয়ে দিলাম, সাথে আমি একটু ক্যান্ডেল রেখেছি, তো সেটা আমি জ্বালাইনি। আর এই তো এখানে আমি একটু লাইটিং করে দিয়েছি। আমার এই লাইটটা ছিল আগের কেনা, তো ভাবলাম যে কেননা এখানে একটু দিয়ে রাখি, তাহলে দেখতে অনেক ভালো লাগবে। দেখতে তো বেশ ভালোই লাগছে। আমার রাতের কিচেনটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যখন এই কিচেনে আসবো আমার কিন্তু কাজ করার উৎসাহটা বেড়ে যাবে, সত্যি বলতে আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখন মন চাচ্ছে যে এক কাপ কফি বা চা একটু বানিয়ে নেই, তবে আমার হাতে একদম সময় নেই, বাবু কোলে। ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।